আপনি হয়তো আজ রাতের খাবারটা মাত্র 30 মিনিটে ডেলিভারি পেয়ে যাচ্ছেন, কিন্তু আপনি কি জানেন যে লোকটা আপনার খাবার পৌঁছে দিয়েছে সে নিজে হয়তো তখনও না খেয়ে কাজ করছে? ভাবুন তো, আমরা যখন আধ ঘন্টায় খাবারের ডেলিভারি পাই, সেই সময়ই একজন মানুষ হয়তো নিজের জীবন ঝুঁকিতে ফেলে রাস্তায় দৌড়াচ্ছেন। একদল মানুষ আছে যাদের ঘাম, শ্রম আর ঝুঁকির উপর দাঁড়িয়ে বাংলাদেশে চলছে ডেলিভারি অ্যাপগুলোর অবিশ্বাস্য প্রসার। কিন্তু প্রশ্ন হলো, এই বুম বা বিস্তৃতি থেকে আসলে লাভ হচ্ছে কার? আজকের এই ভিডিওতে আমরা জানব কিভাবে বাংলাদেশের ডেলিভারি রাইডাররা এই ডেলিভারি বুমের আসল হিরো, আর তাদের না বলা গল্পগুলো আমাদের সমাজের বাস্তবতা চোখে আঙ্গুল দিয়ে দেখিয়ে দেয়। কারণ মাঝপথে এমন কিছু তথ্য জানাবো যা শুনলে আপনি চমকে যাবেন। বাংলাদেশ দ্রুত গিগ বা শেয়ার্ড অর্থনীতিতে এগিয়ে যাচ্ছে, যেখানে তরুণরা রাইড শেয়ারিং, ই-কমার্স ও অ্যাপ ভিত্তিক বিভিন্ন কাজে যুক্ত হচ্ছে। বিশেষজ্ঞরা মনে করেন, দক্ষিণ এশিয়ায় গিগ ইকোনমির ক্ষেত্রে ভারত ছাড়া আর কেউ বাংলাদেশের চেয়ে এগিয়ে নেই, যা একটি ইতিবাচক পরিবর্তন নির্দেশ করে। অ্যাপ নির্ভর এই খাবার অর্ডার দেয়া এবং ডেলিভারি গিগ ইকোনমির একটি উৎকৃষ্ট উদাহরণ। এই Gig economy এখন চাকরির নতুন বিকল্প। একদিকে যেমন খুলে দিচ্ছে ব্যাপক বেকারত্বের মাঝখানে জীবিকা নির্বাহ করার একটি অন্যতম উপায়, অর্থনীতিতে রাখছে বলিষ্ঠ অবদান, তেমনি উঠে আসছে নানা প্রশ্ন, অসঙ্গতি আর কোনো কোনো অ্যাপের মাত্রাতিরিক্ত মুনাফা করার অনৈতিক মানসিকতা। বাংলাদেশে প্রতিদিন লাখ লাখ অর্ডার ডেলিভারি হচ্ছে, খাবার, গ্রোসারি, কাপড়, এমনকি ওষুধও। আমরা আনন্দে বলি, ওয়াও, মাত্র 30 মিনিটে খাবার চলে এলো। কিন্তু এর আড়ালে আছে অসংখ্য রাইডারের কষ্ট, ক্লান্তি আর ঝুঁকি। ঢাকাতেই বড় বড় কোম্পানিগুলোর অধীনে প্রায় 45,000-এর বেশি রাইডার কাজ করছে, কেউ পার্ট টাইম, কেউ ফুল টাইম। কিন্তু এর ভেতরে লুকানো আছে এমন সব গল্প যা শুধু সংখ্যায় ধরা পড়ে না। আপনি কি জানেন ঢাকায় প্রতিদিন প্রায় 1,50,000 ডেলিভারি হয়? অবাক হবেন জেনে এই রাইডারদের 70 ভাগেরই কোনো হেলথ ইন্স্যুরেন্স নেই। অ্যাপ কোম্পানি তাদেরকে পার্টনার বলে, কর্মী বলে না। তাহলে দুর্ঘটনা ঘটলে দায় নেবে কে? উত্তর হলো কেউ না। মানে দুর্ঘটনা ঘটলে পুরো খরচ নিজের পকেট থেকে যাচ্ছে। এই অমানবিক দিকটাই আমরা প্রতিদিন ভুলে যাচ্ছি, অথবা আসলেই ভেবে দেখছি কজন। আমাদের নগর জীবন এখন এই রাইডারদের ছাড়া অনেক ক্ষেত্রে অচল। ওরা না থাকলে ওষুধ সময় মতো আসতো না, খাবার আসতো না, অনলাইন শপিং থেমে যেত। কিন্তু যারা আমাদের জীবন এত সহজ করছে, তাদের নিজেদের জীবন কতটা কঠিন আমরা জানিই না। যদি মনে করেন এগুলো জানা দরকার, এখনই সাবস্ক্রাইব করে রাখুন, কারণ সামনের অংশে আসছে কিছু অবিশ্বাস্য বাস্তব কাহিনী।
অনেক রাইডার দিনে 12 ঘন্টা কাজ করেও মাস শেষে মাত্র 15 থেকে 20 হাজার টাকা উপার্জন করেন। কোনো চাকরির নিরাপত্তা নেই, নেই প্রভিডেন্ট ফান্ড বা অ্যাক্সিডেন্ট কাভারেজ। তদ্রূপ অবস্থা বাংলাদেশে Gig economy র আরেক স্তম্ভ রাইড শেয়ার যারা করেন। সবচেয়ে চমকপ্রদ ব্যাপার, কেউ কেউ মাস শেষে এত কম আয় করেন যে বাইকের বা গাড়ির মান্থলি কিস্তি প্রায় সব টাকা খেয়ে ফেলে। অর্থাৎ তারা ডেলিভারি দেন গ্রাহকের জন্য, কিন্তু নিজেদের সংসারে পৌঁছায় না সঠিক খাবার। অথচ ভারত বা ইন্দোনেশিয়ায় একই কাজের জন্য ন্যূনতম মজুরি ও ইন্স্যুরেন্স বাধ্যতামূলক। তাহলে প্রশ্ন, বাংলাদেশে কেন এখনও কাঠামোগত সুযোগ নেই? এবার একটা অবিশ্বাস্য তথ্য শুনুন। বাংলাদেশের প্রায় 40% ডেলিভারি রাইডার আসলে ছাত্রছাত্রী। হ্যাঁ, যাদের আমরা ভবিষ্যতের ডাক্তার বা ইঞ্জিনিয়ার বলে ভাবি, তাদের অনেকেই আজ খাবার হাতে পৌঁছে দিতে রাত জেগে ঘাম ঝরাচ্ছে। কেউ কেউ এই আয়ের টাকায় চালাচ্ছে টিউশন ফিস, পরীক্ষার ফি, এমনকি বাসা ভাড়াও। কিন্তু এখানেই প্রশ্ন, যদি কোনো দুর্ঘটনায় তাদের বাইক বা গাড়ি ক্ষতিগ্রস্ত হয়, তাহলে কি শুধু স্বপ্নটাই ভাঙবে, নাকি পুরো ভবিষ্যতও পড়ে থাকবে রাস্তায়, সেই অর্ধেক ডেলিভারি ব্যাগের মতো? আমরা প্রায়ই রাইডারদের হর্নে বিরক্ত হই, কিন্তু ভেবে দেখুন, তারা হয়তো পরের ডেলিভারির জন্য দেরি করলে জরিমানা গুনবেন। অবিশ্বাস্য হলেও সত্যি, কেউ কেউ দিনে 25 থেকে 30টি বা তার চেয়েও বেশি অর্ডার ডেলিভারি করেন, কিন্তু নিজেরা খাওয়ার সময় পান না। তারা অন্যের খাবার পৌঁছে দেন, কিন্তু নিজেরাই ক্ষুধার্ত থাকেন। তাহলে অন্তত একটু সম্মান, একটু হাসি কিংবা গেট পর্যন্ত গিয়ে খাবার নেওয়া, এই ছোট ছোট আচরণই ওদের জন্য বড় শক্তি হতে পারে। একজন রাইডারের সাথে কথা হয়েছিল, দুর্ঘটনায় হাত ভেঙে ফেলেন, 3 মাস কাজ করতে পারেননি, কোম্পানি কোনো সাহায্য দেয়নি। সবচেয়ে কষ্টের ব্যাপার, বন্ধুর কাছ থেকে টাকা ধার করে বাড়ি ভাড়া, খাবার খরচ ইত্যাদি ম্যানেজ করতে হয়েছে। এই সময়টাতে ক্ষেত্র বিশেষে অ্যাপ কোম্পানি বা গাড়ির ডিলার বাইকের বা গাড়ির কিস্তি কেটে নিয়েছে, যখন তিনি কাজটাই করতে পারছিলেন না। এটাই হলো নগ্ন বাস্তবতা। এমন গল্প শোনা যায় না, কিন্তু প্রতিদিনই ঘটছে। এ পর্যন্ত আমার এই চ্যানেলে 2 সপ্তাহে একবার করে বেশ কয়েকটি ফুল লেংথ ভিডিও আপলোড করেছি। অনেকে কল করে বলেছেন প্রতি সপ্তাহে 2 থেকে 3টা বা অন্তত একটা করে ভিডিও দিতে। আমি সত্যি কৃতজ্ঞ আপনাদের ভালোবাসার জন্য। কিন্তু একটা ভিডিও মানে হলো গবেষণা, scripting, shooting, graphics, video editing. I would love to do that and I would love to do more. কিন্তু পেশাগত কমিটমেন্ট আর আরও নানা কারণে সময়ের সীমাবদ্ধতা আছে। তবে কথা দিচ্ছি, সামনে আরও সক্রিয় হওয়ার চেষ্টা থাকবে। তবে তার জন্য দরকার আপনাদের সাপোর্ট। তাই এখনই সাবস্ক্রাইব করুন আর বেল আইকন অন করুন, যাতে পরের ভিডিও মিস না হয়। আবার ফিরে আসি আজকের টপিকে। ইউরোপ বা আমেরিকায় গিগ ওয়ার্কারদের জন্য আইন আসছে। ইউকে কোর্ট রায় দিয়েছে, ডেলিভারি রাইডাররা শুধু পার্টনার না, তারা কর্মী। তাদের ছুটি, ন্যূনতম মজুরি, ইন্স্যুরেন্সের অধিকার আছে। কিন্তু বাংলাদেশে এখনও এগুলো স্বপ্নই রয়ে গেছে। তাহলে করণীয় কি? প্রথমত, সরকার ও কোম্পানির যৌথ উদ্যোগে সুরক্ষা কাঠামো তৈরি করা জরুরি। দ্বিতীয়ত, হেলথ ইন্স্যুরেন্স বাধ্যতামূলক করতে হবে। তৃতীয়ত, আমরা গ্রাহকরাও মানবিক হলে এই ইন্ডাস্ট্রিটা বদলাতে পারে।
যদি আমরা রাইডারদের জীবন সহজ করি, আমাদের খাবারের আনন্দ আরও অনেক বেড়ে যাবে। বন্ধুরা, যদি একমত হন লাইক দিন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করুন। পরের বার খাবার হাতে পেলে ভাববেন এর পেছনে আছে এক অচেনা হিরো। এই হিরোর গল্পটা জানা আমাদের দায়িত্ব। এমন আরও সচেতনতামূলক ইতিহাস বা সমকালীন বিশ্ব ব্যবসা বাণিজ্য নিয়ে ভিডিও পেতে চাইলে ছোট্ট একটি লাইক দিন, শেয়ার করুন এবং কমেন্টে আপনার পছন্দের কোনো টপিক থাকলে সাজেশন লিখে জানান। আর হ্যাঁ, চ্যানেলটি সাবস্ক্রাইব করতে অবশ্যই ভুলবেন না। দেখা হচ্ছে পরের পর্বে।